Welcome back to Tanir Rannaghor. সবাইকে অনেক অনেক স্বাগতম আমার নতুন রান্নার একটা ভিডিওতে। আজকে একটা সিম্পল রেসিপি নিয়ে চলে এসেছি, যেটা আমাদের মানে ছোট থেকে বড় সবার খুব প্রিয়। আজকে আসলে আলু আর ডিম দিয়ে সেদ্ধ বানিয়ে দেখাবো আপনাদের, মানে আমি কিভাবে খাই একদম অন্যরকম একদম স্টাইলে। তো চলো পুরো ভিডিওটা দেখবে অবশ্যই স্কিপ না করে। তো এবার আমি সেদ্ধটা কিন্তু মেখে নেব। তো এখানে আছে শুকনো মরিচ, দেখো লবণ নিয়েছি। তবে শুকনো মরিচটা নেওয়ার আগে আমি একটা ছোট্ট একটা টিপস দিয়ে দিচ্ছি, যাদের হাত খুব জ্বলে, আমারও কিন্তু খুব জ্বালা করে, তো তার জন্য অল্প একটু সরিষার তেল আছে, হাতে একটু লাগিয়ে নিচ্ছি, তাহলে কি হবে হাত আর জ্বালা করবে না। তো একটু লাগিয়ে নিলাম। এবার লবণটা দিয়ে আমি শুকনো মরিচটা একটু ভেঙে নিচ্ছি। আর লবণটা অবশ্যই তোমরা যেরকম পছন্দ করো ওইভাবেই দেবে। আর সেদ্ধতে কিন্তু লবণ আর সরিষার তেলটা একটু বেশি লাগে। এটা একটু আমি নিচে রেখে দিচ্ছি। এবার আমি পেঁয়াজটা নিয়ে নিচ্ছি। পেঁয়াজ আর ধনে পাতা আমি একসাথে মেখে নেব। এরকম একটা সেদ্ধ হলে কিন্তু গরম ভাতের সাথে জাস্ট জমে যায় খাওয়াটা, মানে আর কিছু লাগে না। হয়তো আমার সাথে অনেকেই একমত, মানে অনেকেই সেদ্ধ পছন্দ করে। আমাদের বাড়িতেও মোটামুটি সবাই খুব ভালোবাসে সেদ্ধ। আমরা নিরামিষ ঘরেও সেদ্ধ খাই, তারপর পেঁয়াজ দিয়েও খাই, মানে সব ধরনেরই চলে। দেখো পেঁয়াজটা মাখা হয়ে গেছে, এবার আমি আলুটাকে দিয়ে দিচ্ছি। তোমরা এখানে চাইলে কিন্তু শুধু ডিম দিয়েও সেদ্ধটা করতে পারো, এটাও খেতে ভালো লাগে, বাট আমি একটু দিয়ে দিলাম, আলু দিয়ে দিলাম, তাহলে একটু ভালো লাগবে। মানে আলুটা তো সবাই পছন্দ করি, তার জন্য একটু আলু দিয়ে দিলাম। আর দেখো এখনের আলু না ভালোভাবে সেদ্ধটাও হয় না, তো যেটি সেদ্ধ হয়নি সাইড থেকে একটু তুলে দিচ্ছি। এই আলু সেদ্ধটা না কিন্তু নতুন আলু দিয়ে খুব ভালো লাগে। তোমরা যখন একদম নতুন আলু বের হবে তখন কিন্তু সেদ্ধটা খেয়ে দেখবে, এত টেস্ট হয় না কিছু বলার নেই আমার, খুব ভালো লাগে। তো দেখো আমি ডিমটাও মিশিয়ে নিচ্ছি ওইগুলির সাথে। আর সবার শেষে আমি এটা দেব তেল, যেটা ছাড়া মানে সেদ্ধটা একদম ইনকমপ্লিট থাকে। তো আমি একটু নুন দিয়ে দিচ্ছি। আবারও বলছি নুনটা কিন্তু তোমরা একদম বুঝে দেবে। আর যদি বাচ্চাদের দাও তাহলে অবশ্যই ঝালটা একটু কমিয়ে দেবে, বাচ্চারা তো ঝালটা খেতে পারে না, বাট বড়রা খেলে অবশ্যই শুকনো মরিচ দিয়ে খাবে। তো দেখো ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার আমি দেব তেল, আর তেলটা একটু বেশিভাবে বেশি দেবে আর কি, মানে
1 লক্ষ।
খুব মানে রেডি এটা খাওয়ার জন্য, মানে ও যা দেখে সব কিছুই ওর লাগবে এখন, তো নিচে চলে আসবে। ওর পাপার কোলে থাকছেই না, শুনতে পাচ্ছ হয়তো তোমরা চিৎকার। তো ওকে দিতে তো পারবো না, কারণ প্রচণ্ড ঝাল হবে শুকনো মরিচ যেহেতু, আর ও তো একদম ছোটো বাচ্চা। তো দেখো ডাকছে কিন্তু আমাদের, পাপা এটা তোমাকে দেওয়া যাবে না মাম্মা, না এটা তুমি খাবে না, এটা বড়দের তো, তুমি তো অন্য কিছু খাবে। তো দেখো মাখা কিন্তু হয়ে গেছে, এবার গরম ভাতের সাথে জাস্ট সার্ভ করা। তো তোমরাও বানাবে, বানিয়ে খেও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, আর আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবে, বেল আইকনটা একটু বাজিয়ে দেবে, তাহলে আমার এই ধরনের ইজি আর নিত্য নতুন রেসিপি তোমাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। আর প্লিজ প্লিজ ভিডিওটা একটু শেয়ার করে ফ্রেন্ড ফ্যামিলি সবার সাথে। তো আজকে এই অবধি, আবার দেখা হবে নতুন একটা রেসিপির সাথে। এই পর্যন্ত সবাই খুব ভালো থাকবে, টাটা।